তার পিতার তরবারি উত্তোলিত হয়েছে, তখন তিনি স্পষ্ট বুঝতে পারলেন একদিকে নবী আর একদিকে আমার আব্বা। তিনি তলোয়ার উত্তোলন করলেন, বিদ্যুৎ গতিতে তলোয়ার ছুড়লেন এবং মুহূর্তকালের ভিতরে তার পিতার তরবারি নবীজির মস্তকে পতিত হওয়ার আগেই তার মস্তক উড়ে গেল। আমি আমার আব্বা হারানোর ব্যথা সইতে পারবো, কিন্তু আমি যদি আমার নবীকে হারাতাম সে ব্যথা আমি বরদাস্ত করতে পারতাম না।
আত-তাহরীক টিভি, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
নবীকে ভালোবেসেছিলেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, জীবনের চাইতেও বেশি ভালোবেসেছেন, পিতার চাইতেও বেশি, মাতার চাইতেও বেশি, সন্তান সন্ততির চাইতেও বেশি। দশজন সাহাবী আছেন আশারায়ে মুবাশশারা, যাদেরকে জান্নাতী সাহাবী হিসাবে আখ্যায়িত করা হয়েছে। হাদিসের ভিতরে তাদের নামের তালিকা এসেছে। সর্বশেষ সাহাবীর নাম হচ্ছে আবু উবায়দা ইবনুল জাররাহ। আবু উবায়দা ইবনুল জাররাহ মহাপরীক্ষার ভিতরে পড়েছিলেন। বদরের যুদ্ধে তিনি দেখলেন তার পিতা নিজেই তলোয়ার উত্তোলন করেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা লক্ষ্য করে। আল্লাহর নবী সৈন্য পরিচালনায় ব্যস্ত। এরকম একটি মুহূর্তে, অতি সন্তর্পণে অসতর্ক মুহূর্তে নবীর মস্তকের উপরে যখন আবু উবায়দা দেখল তার পিতার তরবারি উত্তোলিত হয়েছে, তখন তিনি স্পষ্ট বুঝতে পারলেন একদিকে নবী আর একদিকে আমার আব্বা। আমি যদি নবীকে বাঁচাতে যাই আব্বাকে বাঁচানো চলবে না, আর আব্বাকে যদি এক মুহূর্ত খাতির করি আমার নবীকে বাঁচাতে পারবো না, নবীকে হারাতে হবে। তিনি তলোয়ার উত্তোলন করলেন, বিদ্যুৎ গতিতে তলোয়ার ছুড়লেন এবং মুহূর্তকালের ভিতরে তার পিতার তরবারি নবীজির মস্তকে পতিত হওয়ার আগেই আবু উবায়দার পিতার মস্তক উড়ে গেল। চিন্তা করতে পারেন আপনি কতটা ভালোবাসা। আমরা ভালোবাসা দেই কিভাবে? মিলাদ পড়ে, জশ্নে জুলুস করে, ঈদে মিলাদুন নবী করে, ইত্যাদি ইত্যাদি রুসুম সর্বস্ব ভালোবাসা আমরা রাসূলকে করি। কিন্তু সাহাবায়ে কেরামের জীবনী পর্যালোচনা করুন। আবু উবায়দা কাঁদতে কাঁদতে ময়দানের এক পাশে গিয়ে বুক চাপড়াচ্ছেন, আল্লাহ আমি কি করলাম, নিজের হাতে নিজের পিতাকে হত্যা করলাম, নিজের হাতে নিজের নিজেকে এতিম বানালাম, নিজের মুখ থেকে বাপ ডাকটা কেড়ে নিলাম। আল্লাহ নবী যুদ্ধে জয়ী হলো, মুসলমানদের জয় হয়ে গেল। আহত এবং শহীদ সাহাবীদের খবরাখবর নিচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আইনা আবু উবাইদা, আবু উবাইদা কোথায়? সাহাবীরা বললেন ওই যে ময়দানের এক পাশে বসে বসে কাঁদতেছে। নবীজি সেখানে গেলেন, কান্নার কারণ জিজ্ঞেস করলেন। আবু উবাইদার সাথীরা বলল, হে রাসূল, কদ কুতিলা আবুহু, তার পিতা নিহত হয়েছে। আল্লাহর নবী আবু উবাইদাকে তুললেন, বুকে জড়িয়ে ধরলেন, বলো কে তোমার পিতাকে হত্যা করেছে? আবু উবাইদা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ না, আমি আমার নিজের আব্বাকে নিজের হাতে দ্বিখণ্ডিত করে দিয়েছি। কেন এ কাজ তুমি কেন করলে? হে রাসূল, এছাড়া আমার কোনো উপায় ছিল না। একদিকে আমার আব্বা, আর একদিকে বিশ্বনবী, আমার যে কোনো একটা বেছে নিতে হতো। আমি আমার আব্বা হারানোর ব্যথা সইতে পারবো, কিন্তু আমি যদি আমার নবীকে হারাতাম সে ব্যথা আমি বরদাস্ত করতে পারতাম না। আল্লাহ নবী সেদিন ঘোষণা দিয়েছিলেন, আমিনু হাদিহিল উম্মাহ, আমিনু হাদিহিল উম্মাহ, আমিনু হাদিহিল উম্মাহ। এই উম্মতের আমানতদার সাহাবী হচ্ছেন আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু। সম্মানিত সুধীমণ্ডলী, আপনি চিন্তা করতে পারেন, জীবনের চাইতে জান, মাল, সহায় সম্পদ, বিষয় আশয়, বৈভব যা কিছু আছে সব থেকে রাসূলকে ভালোবেসেছেন, রাসূলের আদর্শ অবনত মস্তকে মেনে নিয়েছেন, রাসূল যে খবর দিয়েছেন সেটাকে অকাট্য বলে মনে প্রাণে ধারণ করে যারা নবীজির সুন্নাতের অনুসরণ করবে তারাই মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রকৃত ভালোবাসতে পারবে।